সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনাল খেলার দারুণ সুযোগ ছিল বাংলাদেশ দলের। তবে আফগানিস্তানের বিপক্ষে শেষ চারের সমীকরণ মেলানোর ম্যাচে বৃষ্টি আইনে আট রানে হেরে বিশ্বকাপ অভিযান শেষ হয় নাজমুল হোসেন শান্তদের। গ্রুপ পর্বের চার ম্যাচে তিনটিতে জেতার পর সুপার এইটে কোনো জয় পায়নি টিম টাইগার্স। টাইগারদের মন মানসিকতায় সেমির সমীকরণ মেলানোর চেষ্টা ছিল না বলেও অভিযোগ উঠেছে। বিশ্বকাপ শেষে অনেক আগেই দেশে ফিরেছেন ক্রিকেটাররা। এর মধ্যে বিদেশি লিগেও ব্যস্ত সময় পার করছেন কয়েকজন ক্রিকেটার। তবে বিশ্বকাপ ব্যর্থতা সহজে ভুলে যায়নি ক্রিকেট ভক্তরা। এবার জানা গেল বাংলাদেশের দলের পারফরম্যান্সের রিপোর্ট হাতে পেয়েছে বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন। একই সঙ্গে রিপোর্টের কপি পেয়েছেন ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস। গতকাল সেই রিপোর্ট সম্পর্কে জালাল ইউনুস বলেন, যেহেতু কনফিডেন্সিয়াল রিপোর্ট সভাপতির কাছে দেওয়া হয়েছে, একটা কপি আমিও পেয়েছি। আমাদের মধ্যে আলাপ আলোচনা করা দরকার। আলাপ করার পর আপনাদের বলতে পারবো। এখানে এক একজনের এক এক মন্তব্য, কোচের একরকম, ম্যানেজারের একরকম। সেজন্য না বসে আলাপ আলোচনা না করে এটা বলা ঠিক হবে না।